নমস্কার, জয় মাতা। এই সপ্তাহে মেষ রাশির জাতক জাতিকাদের কেমন যাবে? কিছু করে দেখানোর উদ্যম রাখতে হবে, অবশ্যই করে দেখাতে হবে। কর্মক্ষেত্রে কিছু কাজের চাপ বাড়বে এবং সেই কাজ আপনাকে কিন্তু ফুলফিল করতে হবে এই সপ্তাহের মধ্যেই। প্রচুর চাপ বাড়বে, সেক্ষেত্রে ধৈর্য হারালে কিন্তু চলবে না। এই সপ্তাহে ভালো মন্দ মিশিয়ে সব কিছুই থাকবে। সহকর্মী বা পারিবারিক সহযোগিতার উপর ডিপেন্ড করে আপনাকে চলতে হবে। কিছু ঋণ বা ঝুঁকি সংক্রান্ত বিষয়কেও আপনাদের হাতে নিতে হবে। পারিবারিক সহযোগিতার সঙ্গে সন্তানের সঙ্গে পরিবার কিছু একটু গোলমেল, একটু অশান্তি যোগাযোগ দেখা যাবে। প্রেমের সঙ্গে যারা যুক্ত আছেন, যারা প্রেম সংক্রান্ত ব্যাপারে আছেন, তাদের সুখ শান্তি বজায় থাকবে। শুভ সংখ্যা সেভেন্টি ফোর, শুভ রং কমলা। বৃষরাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? প্রেমের দিকে ঝুঁকি থাকবে প্রবল। সামনে চলতে আসতে চলেছে একটা আনন্দের জায়গা। পারিবারিক পুরনো রাগ বিদ্বেষ ভুলে কিন্তু পুনরায় মিলনের জায়গা। কর্মক্ষেত্রে প্রতিযোগিতামূলক কাজ থাকবে। ভয় না পেয়ে নিজেকে সংযত করে নিজেকে নিয়ে এগিয়ে চলুন। প্রতিবেশীদের কাছে আজকে ভালো হওয়ার সুযোগ পেতে চলেছেন। অর্থের দিকে মন শান্ত করে কাজ করুন। আর্থিক ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। সন্তানের কিছু আবদার পূরণ করতে আপনাকে নিরাশ হতে হবে। জমি বাড়ি কেনার জন্য অবশ্যই এই সপ্তাহটা শুভ। শুভ সংখ্যা ফিফটি ফোর, শুভ রং সাদা। মিথুন রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? অর্থের দিকে রঙিন সময় অপেক্ষা করছে। ব্যবসার ক্ষেত্রে উন্নতির যোগ, দীর্ঘদিন আটকে থাকা কাজ সম্পূর্ণ হবে। আর্থিক চাপ বজায় থাকবে। এই সপ্তাহের মাঝখানে একটু অভাব দেখা দেবে। স্বামী স্ত্রীর সম্পর্কে উন্নতির যোগ, কিছু চাঞ্চল্যকর মনোভাব কিন্তু আপনাকে কর্মক্ষেত্রে সমস্যা ডেকে আনবে। পারিবারিক সুখ শান্তি দুটোই বজায় থাকবে। সবার সঙ্গে মিলেমিশে থাকার চেষ্টা করুন। সপ্তাহের মধ্যভাগে স্বাস্থ্য নিয়ে একটু সমস্যা থাকবে। বিশ্রাম নেওয়া অত্যন্ত জরুরি বলে মনে করা হচ্ছে। শুভ সংখ্যা সিক্সটি ওয়ান, শুভ রং সবুজ। কর্কট রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকের সময়টা খুব একটা ভালো দেখা যাবে না। কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব নিয়ে চিন্তা বাড়বে। মধ্যভাগে আয়ের থেকে বেশি ব্যয়ের দিকে খরচা বেশি হবে বলে মনে করা হচ্ছে। পরিবারে কিছু ভুল বোঝাবুঝি আশঙ্কা রয়েছে। প্রেমের জন্য মধুর মুহূর্ত এবং সময় থাকবে। অতিরিক্ত কথা বলে দেওয়ায় কর্মক্ষেত্রে অস্বস্তির মধ্যে অস্বস্তি পরিস্থিতির মধ্যে পড়তে হবে। স্বাস্থ্য ভালো থাকবে, কিন্তু মধ্যভাগে ক্লান্তি আভাস দেখা যাচ্ছে। শেষের দিকে লোকের সঙ্গে দূরত্ব বজায় রাখতে চেষ্টা করবেন। যে কোনো সিদ্ধান্ত কিন্তু বুঝে নেবেন, মাথা ঠান্ডা রেখে চলা আবশ্যক। শুভ সংখ্যা ফর্টি সেভেন, শুভ রং সাদা। সিংহ রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে ভালো মন্দ মিশিয়ে চলবে। কর্মক্ষেত্রে আপনার উৎসাহ থাকবে, উৎসাহ টিকিয়ে রাখতে হবে আপনাকেই। আর্থিক অবস্থা আগের থেকে ভালো হবে, তবে অযথা খরচ করলে কিন্তু পস্তাতে হবে সপ্তাহের শেষ দিকে। প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক জটিলতা দেখা যাবে। সপ্তাহের শেষ দিকে সন্তানের কোনো ভুলের কারণে মনোমালিন্য দেখা যাবে। মনের মতো মানুষের সঙ্গে ভ্রমণে প্রচুর আনন্দ লাভ। শুভ সংখ্যা থার্টি সেভেন, শুভ রং কমলা। কন্যা রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? কর্মক্ষেত্রে দায়িত্ব অনেকটাই বাড়বে, মাথা ঠান্ডা রেখে চলতে হবে। সপ্তাহের মধ্যভাগে প্রেমের একটা নতুন যোগাযোগের শুরু হবে। রাগ, ভুল বোঝাবুঝি মিটে যাবে, বাড়তে পারে ভালোবাসার মুহূর্ত। পরিবারে গুরুজনদের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে, স্বামী স্ত্রীর সম্পর্ক সুসম্পর্ক হবে। শেষের দিকে অর্থ প্রাপ্তির একটা যোগ দেখা যাচ্ছে। এই সপ্তাহে স্বাস্থ্য ভালো থাকবে, কাজের দায়িত্ব নিয়ে কিন্তু মানসিক চাপ চলতে পারে। শুভ সংখ্যা টোয়েন্টি ফাইভ, শুভ রং সবুজ। তুলা রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? বেড়াতে যাওয়ার ইচ্ছা পূরণের সম্ভাবনা রয়েছে। পারিবারিক সুখ শান্তি আনন্দ বজায় রাখতে পারবেন। বাইরে কোনো লোকের জন্য শান্তি বিঘ্নিত হতে পারে। আর্থিক দিকটা স্থিতিশীল থাকবে, তবে অযথা খরচ করবেন না। উচ্চশিক্ষার জন্য বাইরে যাওয়ার যোগাযোগ রয়েছে। প্রয়োজন মতো সুযোগগুলো কাজে লাগানোর চেষ্টা করুন। অহেতুক ঝামেলায় জড়িয়ে পড়া চলবে না, পরোপকার চলবে না। এই সপ্তাহটা অনেকটাই সতর্কভাবে চলতে হবে। জমি সংক্রান্ত কারণে বিবাদ বাঁধবে, কোনো বড়দের সহানুভূতিতে তার থেকে এড়িয়ে যেতে পারবেন।
শুভ সংখ্যা ফিফটি সিক্স, শুভ রং সাদা। বৃশ্চিক রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সাময়িক কাজের উপর নাজেহাল পরিস্থিতি সৃষ্টি হবে। প্রেমের দিক দিয়ে অনেকটাই দূরে থাকবেন, প্রেমে ব্যর্থতা থাকার আশঙ্কা প্রবল। সৎকর্মে সময় ব্যয় করুন। নতুন করে অর্থ উপার্জনের দেখা যাচ্ছে, জায়গা দেখা যাচ্ছে। স্বামী স্ত্রীর সম্পর্ক বজায় থাকবে। সন্তান নিয়ে নাজেহাল পরিস্থিতির মধ্যে থাকতে হবে। চিকিৎসার বিষয়ে কোনো অবহেলা করবেন না, সমস্যা বড় আকার ধারণ করতে পারে। ভাগ্য প্রায় সব দিক থেকেই ভালো থাকবে, একটু উত্থান পতন তো থাকতেই পারে। আর্থিক স্থিতি কিন্তু ভালোই চলবে। সপ্তাহের শেষ দিকে একটুখানি কর্মক্ষেত্র নিয়ে টালমাটাল যাবে, কর্মে মন দেওয়ার চেষ্টা করবেন। শুভ সংখ্যা সেভেন্টি নাইন, শুভ রং লাল। ধনুরাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? আবেগ নিয়ন্ত্রণ রাখতে পারলে কর্ম, পরিবার ও প্রেমের দিক দিয়ে কিন্তু সবকিছুই ভালো হবে। সপ্তাহের প্রথম দিকে কর্মক্ষেত্রে সাফল্যের যোগ, শেষ দিকে খুব ভালো হওয়ার যোগাযোগ রয়েছে। ধার্মিক স্থানে বেড়াতে গিয়ে কিন্তু কাজের পরিকল্পনা খুলে যাবে। এই সপ্তাহে শেয়ার বাজারে যারা লগ্নি করবেন তাদের বিনিয়োগ না করাই ভালো। সামাজিক কাজে উন্নতি লাভ, সাবধানতা অবলম্বন করবেন সব ক্ষেত্রে কাজ করতে গেলে। বাড়িতে একের পর এক অতিথি আসায় কিন্তু আপনি বিভ্রান্ত হয়ে যাবেন। শারীরিক ক্লান্তি থাকবে, রক্তচাপ জনিত সমস্যা বৃদ্ধি পাবে। পায়ে আঘাত লাগার জন্য একটু কাজে ব্যাঘাত ঘটবে, সাবধানতা অবলম্বন করবেন। শুভ সংখ্যা টোয়েন্টি সিক্স, শুভ রং হলুদ। মকর রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? এই সপ্তাহে ব্যবসা বাণিজ্য ভালো যাবে, তবে কাজে ফাঁকি দিলে কিন্তু বিপদের মুখে পড়তে হবে। শারীরিক ক্লান্তি কর্মকে এগিয়ে নিয়ে যেতে বাধাপ্রাপ্ত করবে। কর্মক্ষেত্রে সম্মান বৃদ্ধি পাবে। বাড়িতে বিবাদ সৃষ্টি হবে। অতিরিক্ত কথায় কিন্তু আপনার খরচের পরিমাণ বাড়বে। প্রেমের সম্পর্কে অবশ্যই দেখতে হবে কথা বুঝে বলা। প্রেমের সম্পর্কে যারা যুক্ত আছেন তাদের জন্য কথাকে নিয়ন্ত্রণে রাখতে হবে। পুরনো পাওনাদারে একটু ঝামেলা থাকবে। লেখাপড়ার সঙ্গে যুক্ত যারা আছেন তাদের জন্য সময় ভালো, সময়কে সঠিক কাজে লাগান। খেলাধুলার সঙ্গে যারা যুক্ত আছেন তাদের জন্য একটু পরিস্থিতি খারাপ হবে, পরিশ্রমের দ্বারা কিন্তু ফল লাভ করতে হবে। শুভ সংখ্যা থার্টি নাইন, শুভ রং নীল।
কুম্ভ রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? রাজনৈতিক কাজে সাফল্য আসবে, সতর্ক থাকবেন সব ক্ষেত্রেই। কর্মস্থানে নতুন পরিবর্তন, কোনো নতুন যোগাযোগ আপনার ভালো করার জন্য আসছে, সেটা যেন আপনার ভুলক্রমে ক্ষয় না হয়। গাড়ি চালানোর সময় অতিরিক্ত সতর্কতা অবলম্বন করবেন। অর্থ খরচার দিকে অবশ্যই নজর দেবেন। দাঁতের সমস্যা ভোগ করতে হতে পারে। চোখের সামনে অন্যের ক্ষতি দেখতে পাচ্ছেন না, তবু আপনাকে সংযত হয়ে কথা বলতে হবে বা কাজে ঝাঁপাতে হবে। বাইরের কারোর সঙ্গে বেশি কথা বলা বা মনের কথা খুলে বলা যাবে না এই সপ্তাহে। ব্যবসার সঙ্গে যারা যুক্ত আছেন তাদের কর্মচারীদের সঙ্গে অবশ্যই ভেবেচিন্তে কথা বলা উচিত। কোনো কারণে এই সপ্তাহে অন্যের দিকে দেখতে গিয়ে আপনার যেন আর্থিক সমস্যা না আসে। শুভ সংখ্যা সিক্সটি টু, শুভ রং নীল। মীন রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? এই সপ্তাহে বহুমুখী প্রতিভা আপনার দেখা যাবে। যে কোনো সুযোগ আপনার কাছ থেকে কর্মস্থানে যে কোনো সুযোগ কিন্তু হাতছাড়া হয়ে যেতে চলেছে। দীর্ঘদিনে আর্থিক চাপ কাটিয়ে ওঠার একটা সম্ভাবনা দেখা যাবে। যারা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন মুনাফা দেখতে পারবেন। আর্থিক চাপ থাকবে, সাহায্য করার জন্য কাউকে পাবেন, দুঃখ প্রকাশ করার জন্য কাউকে পাবেন। বাড়িতে যদি কোনো অসুস্থ ব্যক্তি থাকে তাদের শরীর নিয়ে খেয়াল রাখতে হবে। পুরনো প্রেম আবার আপনার জীবনে ফিরে আসবে। মানসিক শক্তি বৃদ্ধি পাবে, প্রচুর অর্থ সাহায্য পাবেন এবং একাকিত্ব দূর হবে এই সপ্তাহে। শুভ সংখ্যা এইটটি এইট, শুভ রং হলুদ। আমাদের Facebook page Jyotish Debu Thakur, YouTube page Debu Thakur, phone number seven four three zero nine five five zero two six, একটি six two nine five nine three double one four nine. যে কোনো সমস্যার সমাধানের জন্য অবশ্যই যোগাযোগ করতে পারেন। নমস্কার।